এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে এই কোরআন ধারণ করেছেন। এখানে এইরকম সন্দেহ পোষণ করা যাবে না মহাগ্রন্থ আল কোরআন পুরাটাই কি রসুলের উপর নাজিল হয়েছে, নাকি কিছু অংশ আল্লাহ নাজিল করেছেন আর কিছু অংশ রসুল বানিয়েছে। এইরকমও সন্দেহ করা যাবে না যে গোটা কোরআন এখানে নাই, বরং কোরআনের কিছু অংশ অন্য জায়গায় আছে। যেরকম শিয়ারা বিশ্বাস করে। শিয়ারা কি বলে জানেন? শিয়ারা বলে থাকে কোরআনুল করিমের এক তৃতীয়াংশ এখানে আছে আর দুই তৃতীয়াংশ গোপন আছে, যেটা এই জায়গায় নাই। ওটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, তার মাধ্যমে ইমামরা জেনেছে। পরবর্তীতে এইভাবে ইমামরা শিয়াদের কাছে এটা সংরক্ষিত রেখেছে। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে কি লুকিয়ে রাখার জন্যে? যদি কোরআন লুকিয়ে রাখার জন্য নাজিল করা হয় তাহলে কোরআন নাজিলের অর্থ কি? নবী পাঠানোর অর্থ কি? তাও কি একটা দুইটা আয়াত? ওরে সর্বনাশ, দুই তৃতীয়াংশ, তিন ভাগের দুই ভাগই গোপন আছে, এটা নাকি শিয়া ইমামদের কাছে আছে। ডাহা মিথ্যা কথা, গাঁজাখুরি কথা। গোটা কোরআন আমাদের সামনে আছে, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন। আর কাফের বেঈমানরা সন্দেহ করত কি জানেন? মক্কার কাফেররা সন্দেহ করত কোরআন এত সাহিত্যপূর্ণ, এত চমৎকার বক্তব্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো শিক্ষিত নন, দুনিয়ার কোনো মানুষের কাছে লেখাপড়া শিখেননি, এই অক্ষর জ্ঞানহীন মুহাম্মদ কি করে এত সাহিত্যপূর্ণ কোরআন পাইল? এটা নিশ্চয়ই সে কারো কাছ থেকে শিখে বানিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফের বেঈমানদেরকে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ ঘোষণা করলেন, যদি তোমরা সন্দেহ পোষণ করো এই কোরআনের ব্যাপারে যা কিছু আমি আলা আবিদিনা, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছি, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে তোমরা এই কোরআনের সূরার মতো একটা সূরা বানিয়ে দেখাও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে একটা সূরা বানিয়ে দেখাও। একা না পারলে তোমাদের সুহাদা যারা আছে, সুহাদা বলতে আরো কাফের বেঈমান সাহিত্যিক এবং তাদের দেব দেবী লাত মানাত উজ্জা, যাদেরকে তারা পূজা করে খোদা মনে করে, যে তোমাদের খোদা দেব দেবী সহ পারলে কোরআনের একটি সূরার মতো সূরা বানিয়ে দেখাও। আল্লাহ তাআলা বলছেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا, যদি তোমরা না পারো এবং অবশ্যই পারবে না। আল্লাহ তাআলা দৃঢ়তার সাথেই বলছেন, কাফেররা তো কোরআন বানাবে কি, একটি সূরা বানাবে তো দূরের কথা, কোরআনের একটি আয়াতও তারা বানাতে সক্ষম হয়নি, তারা একটি আয়াতও বানাতে সক্ষম হয়নি। তৎকালীন ভাষা বিজ্ঞানের যুগ ছিল, অবশেষে তারা কাবা চত্বরে লটকে দিয়েছিল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা মিন কালামিল বাশার। এই ইন্না আ'তাইনাকাল কাউসার তথা এই কোরআন, এটা মানব রচিত কোনো কথা নয়, বাণী নয়, নিঃসন্দেহে এটা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। এভাবে কাফেররা সারেন্ডার করতে বাধ্য হয়েছে।